এ বলে কি আবার সাজুগুজু করছে কি, আবার বাজারে যাবে নাকি? কেন?
তোমার তো বললাম
কি তোমাকে বললাম কি, তুমি আবার কি বের করছো দেখি?
বাজারে যাওয়ার কথা। আরে দেখো সব শেষ হয়ে গেছে, এই কটা কিনতে হবে।
কি এ কি শেষ হয়ে গেছে? কি কিনতে হবে দেখি?
এই দেখো মেকআপ ফিক্সার শেষ, এইটা লোকেরটা, আরে ফেরত দেবো আর একটা কিনে নেবে।
হ্যাঁ লোক,
আর এই যে ছোট হয়ে গেছে পেন্সিল।
এটা কি? ওই দেখি,
শোনো এখন দাম কম, আর কদিন পরে দাম বেড়ে যাবে, আগে আগে চলো কিনে নিয়ে আসি গিয়ে।
পুজো আসার আগে সব দাম কম তাই তো?
হ্যাঁ বোঝো না, লটের মালটার বলে দাম বেশি দাম বেশি, আগে আগে কিনে রাখি।
হুম, কি এটা দেখি, আমাদের দর্শকদের বলো কি জিনিস এটা।
তো বন্ধুরা দেখো, যখন দেখেই ফেলে দেখা, এটা হচ্ছে একটা সুইস বিউটির আইব্রো পেন্সিল।
হুম হুম
আর এটা দিয়ে প্রথমে দেখো, এটা দিয়ে ভালো করে ভ্রুটাকে এরকমভাবে আঁচড়ে সেট করে নিতে হয়। তারপরে এই পেন্সিলটা দিয়ে যেখানে যেখানে আইব্রো নেই সেটা ফিল আপ করলেই ব্যাস হয়ে গেল।
হুম।
আর এটা কিন্তু খুবই সুন্দর, যারা কিছুই পারে না, মেকআপ পারেই না, তারাও এটা দিয়ে মেকআপ করতে পারে। দেখো নিয়ে চলে যাচ্ছে, দাও দাও আমাকে দাও, আমি দেখাই।
বাবা নিয়ে যা বাবা, নিয়ে যা বাবা, নিয়ে চলে, ভাগছে ভাগছে, হাতে লাগবে।
আর দেখো, আর এটা হচ্ছে ইনসাইটের বানানা লুজ পাউডার।
হ্যাঁ
এটা আমারও ছিল, কিন্তু এটা এখন আমি মানে অন্য একটা বাড়িতে।
দেখি দেখাও আমাদের। হ্যাঁ
ইনসাইটের ব্যানানা লুজ পাউডার, এটা আমার ছিল কিন্তু শেষ হয়ে গেছে। আর এটার দাম পড়েছিল 152 টাকা। আর এটা যে প্যাকেটটা হয় সে প্যাকেটে মানে ওটা লেখা ছিল, এটা তো অন্যের, তাই আমি অত দেখাতে পারছি না।
হুম হুম
আর এটা আছে তোমার 40 গ্রাম আছে, কিন্তু এটা অনেক দিন চলে যায়।
হুম
আর এটা আমার শেষ হয়ে গেছে। আর লুজ পাউডার তো তোমরা জানোই মেকআপের জন্য কতটা উপযোগী, দেখো সব জ্বলে যাচ্ছে।
হুম হুম।
আর এই দেখো ইনসাইটের মেকআপ ফিক্সার, যেটা না হলে, এইটা না হলে এই গরমে মেকআপ করে কোনো লাভ নেই, কারণ এটা যদি স্প্রে না করা হয় তাহলে আর মেকআপ সে আর থাকবে না কিছুই।
কই দেখি, দাঁড়াও হাত, হ্যাঁ বলো। হুম হুম
তার জন্য খুবই প্রয়োজনীয় একটা বস্তু।
হুম।
আর এটা 75 ml, আর এটার দাম নিয়েছিল মাত্র, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, 132 টাকা।
দেখি দেখি কত দাম, দাম দেখাও, ঘোড়া দাম লেখা নেই।
দাম নেই, সে প্যাকেট কোথায় ফেলে দিয়েছি। আর এটা কিন্তু মানে মুখের থেকে 8 ইঞ্চি দূরত্বের থেকে স্প্রে করতে হবে, চোখ বন্ধ করে নয়তো চোখ জ্বলে যাবে।
হুম,
আর এটা গন্ধটা দেখি একটু আছে, পুরো পারফিউমের মতো।
ওই যে ছেলে নিয়ে গেছে, ওটার দাম কত বললে না তো। বাবা নিয়ে আয় বাবা দেখি।
ওইটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম 142 টাকা, আর এটা 132 টাকা নিয়েছিল, ঠিক আছে। কিন্তু এখন দোকান থেকে কিনবো, জানি না কত টাকা নেবে। তো এইগুলো আমার শেষ, এইগুলো আমার কিনতে হবে, আজকে কিনে দেবে।
বাজারে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
বাজারে যাবো তাই তো? এখন বাজারে যেতে হবে।
বাজারে যাবো।
সেজে গুজে উনি রেডি দেখতে পাচ্ছ, এখন আমি সাজলে হয়ে যায়।
না না, একটু মাথাটা শুধু আঁচড়াবো। আর তুমি যে আমার বলো তোমার নাকি ঠাসা মেকআপ,
তো কি দেখো, খুলে দেখাও, দেখো এটা খোলো, দেখো বন্ধুরা কত কিছু রয়েছে দেখো, দেখো সব ভর্তি না?
খুলবো, ওর মধ্যে কি বলো? কি আছে বলো, এই চুড়ি মুড়ি সবার আছে।
এগুলো কি? এগুলো কি? এগুলো কি দেখো, দেখো।
এগুলো সব শেষ, শেষের পথে, শেষের পথ।
শেষ। এখানে কত কিছু রয়েছে, এখানে কত কিছু।
ও এইসব সব মেকআপ, এই সুদাল মেকআপ
তো চলো বাই।
বোঝো না কিছু।